পুরানি গ্রামে একসময় এক বুড়ো কৃষক থাকতেন, যার নাম ছিল কংস। কংস ছিল একজন ভালো মানুষ, নিরহংকার এবং সবাইকে সাহায্য করত। সে একা একা তার ছোট্ট মাঠে কাজ করত, খেতে আবাদ করত এবং তার দিন কাটাত। কিন্তু একদিন গ্রামের সবাই লক্ষ্য করল যে কংস কিছুটা আলাদা হয়ে গেছে। তার মুখে অদ্ভুত এক গোপন হাসি, চোখে রহস্যময় দৃষ্টি। একদিন রাতে যখন কংস তার খেতে কাজ করছিল, তখন আচমকা আকাশে অদ্ভুত এক আলো দেখা দিল। কংস তাতে বিভ্রান্ত হয়ে পড়। আকাশ থেকে নেমে এল এক বিশেষ নারী, একটি সুন্দরী, যার শরীরের নিচের অংশ ছিল সরীসৃপের মত। সে ছিল এক নাগিনী, কিন্তু তার গায়ে ছিল এক অনন্য রূপ, মানুষের মতো, তবে শরীরের নিচের অংশটি সাপের মতো মোচড়ান। তার নাম ছিল মায়া এবং সে একটি প্রাচীন মন্ত্রের অধিকারী ছিল। মায়া কংসের সামনে এসে দাঁড়াল। তার চোখে গভীর রহস্য ছিল, যেন সে অনেক কিছু জানে যা অন্য কেউ জানে না। মায়া বলল, কংস, আমি তোমার পাশে এসেছি, কারণ তোমার মধ্যে এক বিশেষ ক্ষমতা রয়েছে। তুমি যদি আমাকে বিশ্বাস কর, আমি তোমাকে এমন একটি শক্তি দেব যা তোমার জীবনে চমকপ্রদ পরিবর্তন আনবে। কংস কিছু বুঝতে না পেরে বলল, তুমি কে? তুমি কি সত্যিই আমাকে সাহায্য করতে পারবে? মায়া হেসে বলল, আমি নাগিনী। আমি আকাশে এবং পৃথিবীতে যত্রতত্র ঘুরে বেড়ায়। আমি ওই শক্তিশালী মন্ত্রে ডুবন। তুমি যদি আমার সাহায্য নাও, তবে তুমি কখনো বুঝতে পারবে না যে তোমার মধ্যে কি অসম্ভব শক্তি লুকানো রয়েছে। কংস অবাক হয়ে বলল, কিন্তু আমি তো সাধারণ একজন কৃষক, আমার কি শক্তি থাকতে পারে? মায়া জানাল, তুমি জানো না কং, তোমার ভিতরে যে শক্তি লুকানো রয়েছে তা তুমি জানতেও পারবে না যদি আমি তোমাকে না দেখাতাম। কিন্তু মনে রেখো, এই শক্তি যদি তুমি ভুলভাবে ব্যবহার করো, তবে এটি বিপদ ডেকে আনবে। মায়া কংসকে তার হাতে একটি সোনালি তাবিজ দিল। তাবিজটি ছিল বিশেষ ধরনের, যার মধ্যে লুকানো ছিল মায়াজাদ। সে বলল, এটি নিয়ে তুমি যে কোনো বিপদ থেকে মুক্তি পাবে। তবে মনে রেখো, এই শক্তি শুধু ভালো কাজে ব্যবহার করো। কংস তাবিজটি হাতে নিয়ে মায়ার দিকে তাকিয়ে বলল, আমি তোমার কথা মেনে চলব, তবে যদি সত্যিই এটি আমাকে সাহায্য করে, আমি নিশ্চয়ই তোমার কাছে কৃতজ্ঞ থাকব। মায়া এক ঝলক হাসল এবং তার শরীর ধীরে ধীরে সাপের মতো ঘুরতে ঘুরতে মাটির মধ্যে মিলিয়ে গেল। কংস হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু তাবিজটি হাতে নিয়ে তার মধ্যে যেন এক নতুন শক্তির অনুভব হতে লাগ। একদিন তার চোখে এক অদ্ভুত দৃষ্টি দেখা দিল। কংস ঠিক করল, সে তার নতুন শক্তি ব্যবহার করবে মানুষের কল্যাণে। প্রথমে গ্রামে বন্যার পানি ঢুকে পড়েছিল এবং অনেকের বাড়িঘর ডুবে গিয়েছিল। কংস তার তাবিজটি হাতে নিয়ে সবার সামনে দাঁড়িয়ে বলল, ভয় পাবেন না, আমি সাহায্য করব। তাবিজের সাহায্যে কংস পানির গতিপথ পরিবর্তন করতে লাগ। সে সাপের মতো শক্তিশালী হয়ে নদীর প্রবাহকে নিয়ন্ত্রণ করল আর গ্রামের মানুষের ঘরবাড়ি রক্ষা পেল। সবাই অবাক হয়ে গেল। একদিন গ্রামের রাজা তাকে ডেকে পাঠাল। রাজা কংসকে বলল, তুমি তো জাদু জানো, আমাকে সাহায্য কর। আমার প্রাসাদে এক বিপদ এসেছে। আমার প্রাসাদে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। রাতের অন্ধকারে কিছু বিভ্রান্তিকর ছায়া দেখা যাচ্ছে, আর শোনা যাচ্ছে এক রহস্যময় আওয়াজ। কংস রাজাকে বলল, আমি যাব এবং যা ঘটছে তা জানব।
রাজাকে আশ্বস্ত করে কংস প্রাসাদে চলে গেল। রাত হলে কংস প্রাসাদের অন্ধকার কক্ষে প্রবেশ কর। সে তাবিজটি হাতে নিয়ে সবকিছু লক্ষ্য করতে লাগ। হঠাৎ করে তার চোখে একটি অদ্ভুত দৃশ্য ফুটে উঠ। একটি শ্বেতপদ্ম ফুলের মতো দেখতে এক মহিলা মূর্তির আছরে পড়া নাচছিল। কংস তাবিজটির শক্তি ব্যবহার করে ওই মূর্তির দিকে এগিয়ে গেল এবং মূর্তিটি হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। কংস বুঝতে পারল, এই মূর্তি আসলে এক পুরানো সাপে পরিণত হওয়া আত্মা, যাকে দীর্ঘদিন ধরে বন্দী করে রাখা হয়েছে। কংস ওই আত্মাকে মুক্তি দিল এবং সেদিন রাতেই প্রাসাদ থেকে সব অদ্ভুত ঘটনা বন্ধ হয়ে গেল। রাজা কংসকে ধন্যবাদ জানাল এবং তাকে তার প্রাসাদের প্রধান জাদুকর হিসেবে নিয়োগ দিল। কিন্তু একদিন যখন কংস ঘরবাড়ি মেরামত করছিল, তখন হঠাৎ করে তার সামনে হাজির হল মায়া। মায়া বলল, কংস, তুমি যা করতে যাচ্ছ তাতে তোমার শক্তি সীমাবদ্ধ হয়ে যাবে। তুমি কখনো একা হবে না, কিন্তু তোমার জীবনটা জটিল হয়ে যাবে। তুমি আবার আমার সাহায্য চাইতে পারো, তবে মনে রেখো, সব কিছুই একটা মূল্য চায়। কংস মুচকি হাসল এবং বলল, তুমি যদি আমার বন্ধু হও, তাহলে আমি কখনো ভয় পাব না। আমি জানি আমি তোমার সাহায্য পাব এবং আমি আমার শক্তির মাধ্যমে মানুষের সেবা করতে পারব। মায়া কংসকে শেষবারের মতো আশীর্বাদ করল এবং মিলিয়ে গেল। কংস সেই দিন থেকে জানত যে তার নতুন জীবন শুরু হয়েছে, যেখানে সে শুধু একটি কৃষক নয়, বরং একজন জাদুকর এবং এক বিশাল ক্ষমতার অধিকারী হয়ে উঠেছে। সে তার শক্তির মাধ্যমে মানুষের সেবা করতে লাগল এবং তার নাম হয়ে গেল নাগিন বউ, এক শক্তিশালী, দয়ালু জাদুকর, যার সাথে ছিল এক রহস্যময় শক্তি, যা কেবল ভালো কাজে ব্যবহার করা হয়েছে। তবে কংস জানত, সত্যিকার শক্তি কখনো একলা থাকে না। তার সঙ্গী ছিল মায়া, তার বন্ধুত্ব ও ভালোবাসা, এমন একটি শক্তি যা সত্যিকার অর্থে অসীম।